হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে গাবতলী থেকে যে কোনো বাসে উঠবেন, বাসে উঠে বৈলাপুর বাস স্ট্যান্ডে নামবেন। তারপর যে কোনো অটোকে বলবেন সাভার লেক সিটি অথবা গান্ধারিয়া তিন রাস্তার মোড় বললেই সাভার অটোতে নিয়ে আসবে। রিক্সা অটো ভাড়া নেবে 20 টাকা। মেন রোড থেকে আমাদের এখানে দূরত্ব হচ্ছে 2.5 কিলোমিটার। তো আমি আজকে যে প্লটটা দেখাবো সেই প্লটটা হচ্ছে লোকে তুলনামূলকভাবে একটু দাম কম। আর একটা বিষয় বলি, আমাদের এখানে প্লটের দাম দিন দিন বাড়তেছে। তো যারা প্লটগুলো দেখে গেছেন, আমার মানে প্লটগুলো দেখে গেছেন, দ্রুত জমিগুলো যদি পছন্দ হয় বায়না করে ফেলেন। কারণ আপনি বায়না করলে আমাদের এখানে আমাদের বায়না করলে নিয়ম হচ্ছে বায়নার টাকা আপনি ফেরত পাবেন, কিন্তু জমির দাম যদি আমরা বাড়াই ফেলি তাহলে জমির দাম আর কমানো সম্ভব না। তো সেই ক্ষেত্রেই জমিটা আপনারা দ্রুত বায়না করে ফেলেন। বায়না, এখানে একটা কথা আছে, এই জমির মালিক আমি একা না, এখানে টোটাল 16 জন আমরা জমির মালিক। তো এই 16 জন মিলে যখন জমিটা বায়না করা হয় তখন দামটা ধরা হয় 16 জন মিলিয়ে আমরা জমির দাম জমি বায়না করে রাখি, 16 জন মিলেই আমরা জমির দামটা সিলেক্ট করি। তো তখন আর আমাদের জমির দাম কমানো সম্ভব হয় না আমার ব্যক্তিগতভাবে। তো এই জন্য এখন আমরা যে দামটা নির্ধারণ করে রাখছি, পরবর্তীতে যখন এই পানিটা শুকিয়ে যাবে, রাস্তাঘাট উন্নয়ন হবে, জমির দাম মাস্ট বেড়ে যাবে। তো তখন বেড়ে গেলে জমির দামটা বেড়ে যাবে, আমরা দাম কমাইতে পারবো না। তো যারা যারা জমিগুলো পছন্দ হয় তারা তারা জমিগুলো বায়না করে রাখেন। বায়না করে আপনি সময় মতো রেজিস্ট্রিটা করে নেন। এতে হচ্ছে হলো আপনি একটু একটু হলেও সাশ্রয় পাবেন, একটু হলেও সাশ্রয় পাবেন। এখানে জমি, এই হচ্ছে জমি, প্রাকৃতিকভাবে উঁচু 4 পরচার, প্রাকৃতিকভাবে উঁচু 4 পরচার। এই হচ্ছে জমির সীমানা করে দিয়ে আছে। আমরা আর একটু এই যে অনেক এমনি চাষ করার কারণে একটু ভেঙে ভেঙে নিছে যাতে পানিগুলো বেরোয় যেতে পারে, নাঙলটা চষতে পারে। তো আমরা সীমানাগুলো করে রেখেছি, হ্যাঁ প্রত্যেকটারই আমরা সীমানা করে রেখেছি। তো এই হচ্ছে সীমানা, এখানে সীমানা, এখানে জমি সীমানা করা আছে, এই হচ্ছে সীমানা। তো এগুলো আমরা পরে করে দিব, এই সীমানাগুলো আমরা করে দিব। এখানে জমির পরিমাণ আছে লোকে 6.5 শতাংশ, 6.5 শতাংশ, 4 পর 4 উঁচু জমি, 4 পর 4 উঁচু জমি, খাজনা খারিজ সব দিয়ে কমপ্লিট করা আছে। তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। আর এটা মেট্রো রেল থেকে মাত্র 5 মিনিটের দূরত্ব। হ্যাঁ, এই যে মেট্রো রেল থেকে মাত্র পায়ে হেঁটে 5 মিনিটের দূরত্ব আমাদের এই প্লটটা। আমাদের প্লটটা মেট্রো রেল থেকে মাত্র 5 মিনিটের দূরত্ব। তো যারা নিতে চান তারা জমি দেখে চলে যান, ভাবেন পরে নিব বা আসবি না, আমাদের জমি বিশ্বাস করেন এরকম পরিমাণ সময় পর্যন্ত ওয়েট করি না আমরা। কারণ আমাদের জমি আল্লাহর রহমতে তুলনামূলকভাবে আশেপাশে হাউজিং থেকে আমাদের জমিগুলো দাম কম, অনেক কম, 3 ভাগের 1 ভাগ। তাই হচ্ছে 20 ফিট মোটা রাস্তা, এই হচ্ছে 20 ফিট মোটা রাস্তা। তো এরকম জমিতে আমাদের 1 শতক জমির পিছনে আমাদের 1 শতক করে রাস্তায় চলে গেছে।
তো যারা নিতে চান আমাদের এই প্লটটা নিতে পারেন। এখানে মোট 26 শতাংশ ছিল, 13 শতাংশ আমরা বিক্রি করে ফেলেছি। ওই পাশের থেকে ওই যে নীল নীল সাইনবোর্ড দেখা যাচ্ছে, ওই পাশের রাস্তাতে আমরা 13 শতাংশ বিক্রি করে ফেলেছি। হ্যাঁ, আর এই পাশ দিয়ে রাস্তা রেখেছি, রেখে আমরা এই পাশ থেকে এই প্লটটা বিক্রি করার জন্য। তো এখানে মোটে মাত্র আছে 6.5 শতাংশের এই প্লটগুলো এখানে 13 শতাংশ আছে, 6.5 শতাংশ 6.5 শতাংশ ভাগ করেছি। এখান থেকে বিল্ডিং করতে এখানে আপনি 4 পর 4 জমি প্রাকৃতিকভাবে উঁচু, প্রাকৃতিকভাবে উঁচু লাল মাটি। আপনি এখানে বাড়ি করতে গেলে কোনো রকম পাইলিং করা লাগবে না। পাঁচতলা বাড়ি করতে গেলে পাইলিং করার প্রয়োজন নেই, কারণ একটা পাইলিং করতেও প্রায় 20-30 লাখ টাকা খরচ হয়ে যায়। তো এখানে পাইলিং করার প্রয়োজন নেই, মেট্রো রেলের খুবই কাছে। তো যারা এই প্লটটা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন, কারণ হচ্ছে আমাদের এলাকাটা ডেভেলপ হচ্ছে, রাস্তাঘাটের উন্নয়ন হচ্ছে, জমির দাম বাড়তেছে। তো জমির দাম যখন আমরা বাড়াই 16 জন মিলে সিদ্ধান্ত নিই, এই জন্য জমির দাম আর বাড়াই ফেললে আর কমানো সম্ভব হয় না। তো যারা নিতে চান অন্তত বায়না করে রাখেন, তারপরে রাস্তাঘাটগুলো মানে মোটামুটি একটু দৃশ্যমান হয়ে গেলেই, এই যে পানি টানি কমে গেলে এখানে বালি টালি ফেলে রাবিশ টাবিশ ফেলে রাস্তাগুলো দৃশ্যমান হলে আপনি রেস্টে নিয়ে নিতে পারবেন। কিন্তু এগুলো করে যদি আমি রেস্ট যখন আমি জমির দামটা ধরবো তখন জমির দামটা আর আপনারা কমাইতে পারবেন না। এই জন্যই বলবো যে যারা জমি নিতে চান তারা নিতে পারেন। এটা এখানে আছে 6.5 শতাংশ জমি, 4 পর 4 জমি, প্রতি শতাংশের দাম পড়বে 4,80,000 টাকা করে, দামাদামি করার সুযোগ আছে। তো যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে? কারণ হচ্ছে লগে আপনি আমাদের সমিতির নিয়মটাই হচ্ছে লগে আমরা যারা মানে সমিতি বলতে একতা করে আমরা যে ল্যান্ড ওনাররা মিলে এখানে হাউজিংটা বানাইছি, এটা ব্যক্তি মালিকানা থেকে রেজিস্ট্রি দিই আমরা, কিন্তু হাউজিং থেকে রেজিস্ট্রি দিই না, ব্যক্তি মালিকানা থেকে রেজিস্ট্রি দিই। তো আমাদের নিয়ম হচ্ছে লগে যে সিদ্ধান্ত নেবো আমরা 16 জন মিলে নেবো। তো এখন আমরা যে সিদ্ধান্তে আছি, পরবর্তী রাস্তাঘাট উন্নয়ন হয়ে গেলে আর একটু উন্নয়ন হয়ে গেলে জমির দামটা বেড়ে যাবে, তখন আমরা ওই দাম সিলেক্ট করব। যেহেতু আমরা আশেপাশে হাউজিং থেকে 50%-এরও কম দামে বিক্রি করতেছি, হাউজিং আমাদের এটা না, তবে হাউজিংয়ের মতো করে আমরা বিক্রি করতেছি, এই কারণে আমরা কমে বিক্রি করতে পারতেছি। তো যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। আর এই হলো বিষয়, যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে জমির দাম বেড়ে গেলে জমির দাম আর কমানো হয় না, কমবে না, কারণ আপনি জমির দাম পছন্দ না হলে আরেকজন এসে পছন্দ করবে, যখন সাহেবরা আসবে রাস্তাঘাটগুলো ভালো হয়ে যাবে। আর আমাদের এখানে নিয়ম হচ্ছে জমির দাম বাড়লে জমির দাম কমানো হয় না, জমি বায়না করে যদি কেউ ফেরত চায় আমরা জমির টাকা ফেরত দিয়ে দিই। সেই হিসাবে আমি বলবো যে আপনারা অন্তত 1 লক্ষ টাকা করে হলেও বায়না করে জমিগুলো বুকিং দিয়ে ফেলেন, ঠিক আছে? বুকিং দিয়ে আপনার সময় দিয়ে রেজিস্ট্রি করে ফেলেন, কারণ আমাদের এখানে মাত্র হাতে গোনা 2-3টা প্লট আছে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। ধন্যবাদ। আমাদের এখানে জমির দাম পড়বে প্রতি শতাংশ 4,80,000 টাকা করে, দামাদামি করার সুযোগ আছে।